আসসালামু আলাইকুম everyone, welcome to my new another videos. আজকে আমি আরও একটি কেকের ডেকোরেশন আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের এই কেকটি ডেলিভারি দেওয়ার সময় কি অবস্থা হয়েছিল সেই দুঃখজনক বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতেই থাকুন। এই কেকটা ছিল চকলেট ফ্লেভারের মধ্যে, আর কেকটা ছিল 1 পাউন্ডের। তো আজকে যে কেকটি আমি আসলে এটা খুবই কম সময়ের মধ্যে অর্ডার নেই আর খুবই কম সময়ের মধ্যেই তৈরি করে দিয়ে আসি। আসলে আমারও কিছু ভুল আছে, আমার এই কেকটা অর্ডার না নিলেই হয়তো ভালো হতো। যেহেতু কেকের একটা সেটিংসের ব্যাপার আছে, তো কেকটা কিন্তু সেট হতেও অনেক সময় লাগে। আর এখন যেহেতু গরমের সময়, তো গরমের সময় কিন্তু কেক সেট হতে আরও বেশি সময় লাগে। আসলে কেকটাকে ফ্রিজিং না করলে কেকটা খেতে তেমন একটা টেস্ট ভালোও লাগবে না। তো আমি এটাকে অর্ডার নিয়ে নিয়েছিলাম। আসলে কীভাবে নিলাম, কেন নিলাম তাও আমি বুঝতে পারছি না। যাই হোক, তারপরেও আমি অর্ডারটা কমপ্লিট করতে পেরেছি। কিন্তু আসলে আমি কেকটা ডেলিভারি দেওয়ার সময় দেখি যাওয়ার সময় রাস্তার মধ্যে ক্রিমটা গলে যায়, আর গলে গিয়ে যেহেতু কেকের ভিতরে 3টা লেয়ার ছিল, তো দুটো লেয়ার উপর থেকে সরে যায়। কি একটা অবস্থা হয়েছিল আমার সাথে। কেকের ডিজাইনটা তারা খুবই পছন্দ করেছে, কেকের টেস্টটাও তারা পছন্দ করেছে, কিন্তু আসলে আমি তাদের সামনে কেকটা পুরোপুরি প্রেজেন্ট করতে পারিনি। এটাই আমার জন্য একটা দুঃখজনক বিষয়। আসলে আমার পেজে এই প্রথমবার এমন হয়েছে, আর এমন হবেই বা না কেন বলেন আপনারা, কারণ এমন গরম বাহিরে পড়েছে, আসলে কি বলবো, গরমের কারণে কিন্তু মানুষই হিট স্ট্রোক করছে, তো কেক তো হিট স্ট্রোক করবেই বলেন, তাই না? তো যাই হোক, তারপর আমি পৌঁছে দিয়েছি। আর ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন, আর আমার পেজটাকেও ফলো করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা মুন্সিগঞ্জের ভেতরে আছেন তারা কিন্তু আমার কাছ থেকে কেক অর্ডার করতে পারেন। আল্লাহ হাফেজ।